আজকের ক্লাসে ইংরেজি রিডিং পড়া শেখার একটি দুর্দান্ত ট্রিক শিখাবো, যা এর আগে হয়তো আর কেউ শেখায়নি। ট্রিকটি তোমাদের বানানকেও শুদ্ধ করে দিবে। সুতরাং যাদের ইংরেজি রিডিং পড়তে সমস্যা হয় এবং বানান ভুল হয়, তাদের ক্লাসটি মনোযোগ দিয়ে শেষ করা উচিত। ক্লাসটি শেষ করার পর ইংরেজি রিডিং পড়তে যে সমস্যা হয় তা চিরদিনের জন্য শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। ফার্স্ট ওয়ার্ডটি হলো জ্যাক, যেটি আমি বাংলায় লিখেছি তোমাদের বোঝার জন্য। মূলত আমরা এখন যেই ট্রিকটি শিখব বা অ্যাপ্লাই করব তা হলো সাউন্ড বিশ্লেষণ, অর্থাৎ আওয়াজকে বিশ্লেষণ করার ট্রিক। তোমরা সবাই বর্ণ বিশ্লেষণ কথাটি অনেক শুনেছ, কিন্তু সাউন্ড বিশ্লেষণ কথাটি হয়তো এই প্রথম শুনছ। ট্রিকটি খুবই সহজ, যা অনেকটা বর্ণ বিশ্লেষণের মতোই। এখানে বর্ণের পরিবর্তে সাউন্ড বা আওয়াজকে বিশ্লেষণ করা হয় বা আলাদা করতে হয়। যেমন আমরা যদি জ্যাক নামটিকে সাউন্ড অনুসারে বিশ্লেষণ করি বা ভাঙি, তাহলে প্রথমে পাবো বর্গজ ঝ, সুতরাং জ এর জন্য নিব বর্গজ ঝ। এরপর এ সাউন্ড আসে, তো এ সাউন্ডের জন্য নিব এ, এবং সবশেষে আছে ক, জ এ ক, জ্যাক। তাহলে এখন আমরা এই বাংলা বর্ণগুলোর ইংরেজি প্রতিবর্ণগুলো ব্যবহার করব। তো এখন বর্গজ জ সাউন্ডের জন্য নিব জে, এরপর আছে এ সাউন্ড, এর জন্য নিব ইংরেজি এই বর্ণটি। আমরা জানি যে এ এর শর্ট টার্ম সাউন্ড প্রকাশ করে ইংরেজি এ, সুতরাং জ এর জন্য হলো জে এবং এ এর জন্য হলো ইংরেজি এ। তারপর আছে ক, যার জন্য আমরা নিব সি কে।
ক এর জন্য কখনো কখনো সি বা কে হয়, কিন্তু এখানে আমরা দুটিকেই একত্রে নিলাম, কারণ দেখো এখানে ক বর্ণটি শব্দের শেষে আছে। তাই একটি কথা সবসময় মনে রাখবে, যদি কোনো শব্দ শেষে ক থাকে তাহলে ওই ক এর জন্য সি কে দুটিকে একসাথে বসাতে হবে, শুধু সি বা কে বসতে পারে না। যেমন কিক, পিক, lick, sick, hack etcetera. এখানে দেখো শেষ সাউন্ডটি কিন্তু ক আছে। ফার্স্ট জ, তারপর এ এবং সব শেষ আছে ক। তাহলে বুঝতে পেরেছ তো, শেষ সাউন্ড ক এর জন্য নিব সি কে। তাহলে শব্দটি হলো J A C K, Jack, Jack. Next শব্দটি হলো ব্যাক, ব্যাক। এটাকেও আগের মতো করে সাউন্ড বিশ্লেষণ করব বা ভাঙব, অর্থাৎ সাউন্ডগুলোকে আলাদা আলাদা করব। প্রথমে নিব বকে, তারপর নিব একে, ব এ বে, এবং সবশেষে আছে ক, ব এ ক, ব্যাক। তাহলে এখানে ব এর জন্য নিব আমরা বি, তারপর এ এর জন্য নিব আমরা এ এবং ক এর জন্য নিব আমরা সি কে। যেহেতু ক বর্ণটি শব্দের শেষে রয়েছে, যা একটু আগেই শিখলাম। ক বর্ণটি যদি শব্দের শেষে থাকে তাহলে অলওয়েজ সি কে দুটিকে একসাথে নিতে হয়। So B A C K শব্দটি হয়ে গেল ব্যাক। এর পরের যে শব্দটি আছে সেটি হলো ট্র্যাক। টয়রফলা জফলা আকার ক, ট্র্যাক। এটা প্রথমে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু ভালো করে ট্রিকটি মনে রাখলে, বুঝতে পারলে এটা কোনো সমস্যাই নয়, বরং পানির মতো সহজ। প্রথম বর্ণটি হলো টয় রফলা। এটা একটা যুক্ত বর্ণ। আমরা সবাই জানি যে ট এবং র মিলে হয় টয় রফলা। তবে এখানে বর্ণ দুটিকে আমরা আলাদা করব না, কারণ আমরা এখানে সাউন্ড বিশ্লেষণ দ্বারা রিডিং পড়া শিখছি, বর্ণ বিশ্লেষণ করে নয়। তাই টয় রফলাকে একটি বর্ণই ধরব এখানে। তাই ট এবং র একসাথে নিব, যেহেতু এটা যুক্ত বর্ণ। ট এবং র মিলে হয় টয় রফলা, এটা আমরা জানি। তারপর এ সাউন্ড আছে, টয় রফলা এ, ট্রে। এরপরে আছে ক সাউন্ড, টয় রফলা এ ক, ট্র্যাক। তাহলে এখন আমাদের কাজ হলো এর ইংরেজি প্রতিবর্ণগুলো বসানো।
ট এবং র অর্থাৎ ট রফলা এর জন্য নিব আমরা টি আর, তার মানে ট এর জন্য টি এবং রফলা এর জন্য আর, টি আর। তারপর এ সাউন্ডের জন্য নিব এ, এবারও কিন্তু শেষে রয়েছে ক, তাই ক এর জন্য নিব আমরা C K, T R A C K, হয়ে গেল ট্র্যাক। বুঝতে পেরেছ তাহলে? এরপর যে শব্দটি আছে সেটি হলো ক্লিক। কয় লয় রস্বীকার ক শব্দটি সাউন্ড বিশ্লেষণ করলে পাব কয় ল যুক্তবর্ণ, এরপর রস্বইকার এর জন্য নিব ই, তারপর ক। এবার এদের ইংরেজি প্রতিবর্ণগুলো বসালে হবে কয়লযুক্ত বর্ণটির জন্য সি এল আর ই শর্ট সাউন্ডের জন্য আই এবং শেষের ক সাউন্ডের জন্য নিব সি কে। তাহলে C L I C K সাউন্ডগুলো মিলে হয়ে গেল ক্লিক। এর পরের শব্দটি হলো স্টিক। এখানেও সাউন্ড বিশ্লেষণ করে পাই আমরা দন্ত শয়ট, এরপর ই এবং শেষে ক। সুতরাং দন্ত শয়ট যুক্ত বর্ণটির জন্য নিব এস টি, অর্থাৎ দন্ত স এর জন্য এস এবং ট এর জন্য টি। এরপর ই সাউন্ড এবং যার জন্য নিব আই, কারণ আই এর শর্ট টার্ম সাউন্ড হলো ই এবং শেষের ক এর জন্য নিব সি কে। সুতরাং S T I C K হয়ে গেল স্টিক। স্টিক। তারপর যে শব্দটি আছে তা হলো লাক। লাক সাউন্ডটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে পাই প্রথমে ল সাউন্ড, তারপর আ সাউন্ড এবং শেষে রয়েছে ক সাউন্ড। এখন প্রতিবর্ণ বসানোর পালা। ল এর জন্য নিলাম এল এবং আ সাউন্ডের জন্য নিব আমরা ইউ এবং ক সাউন্ডের জন্য নিব আমরা সি কে। তাহলে শব্দটি হয়ে গেল L U C K, luck.
লাক। এখন এখানে একটি প্রশ্ন আসতে পারে যে আমরা তো আ সাউন্ডের জন্য এ কে নেই। দেখো, যখন এ এর পর আর থাকবে তখন এ এর উচ্চারণ আ হবে, যেমন বার, জার, কার, ফার এটসেট্রা। এই ওয়ার্ডগুলোতে এ এর পর আর আছে, তাই এ এর উচ্চারণ আ এর মতো হয়েছে। বাকি ক্ষেত্রে এ সাউন্ড এ এর মতো হয়। এখানে ইউ দ্বারা শর্ট টার্ম সাউন্ড আ বোঝানো হচ্ছে। শর্ট আ সাউন্ডের জন্য আমরা সবসময় ইউ ব্যবহার করব। এরকম ওয়ার্ড যেমন ডাক, ডাককে যদি আমরা সাউন্ডে বিশ্লেষণ করি তাহলে আমরা প্রথমে পাব ড, পরে পাব আ এবং সবশেষে পাব ক। তাহলে ড সাউন্ডের জন্য নিব আমরা ডি, তারপর আ শর্ট সাউন্ডের জন্য নিব আমরা ইউ এবং ক এর জন্য নিব আমরা সি কে, যেহেতু ক সবার শেষে রয়েছে তাই। যাদের একত্রে বসালে হয় D U C K, duck, duck. তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এমন সব লেসন সব সময় পাওয়ার জন্য। So keep watching and.